আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি WiFi password বের করতে চাচ্ছেন, কিন্তু WiFi password কিভাবে বের করতে হয় তা আপনি জানেন না? তাই আজকে ভিডিওতে আমি দেখাবো ছোট্ট একটা ট্রিক্স, যার মাধ্যমে আপনি খুব সহজে আপনার মোবাইল ফোন ব্যবহার করে ওয়াইফাই পাসওয়ার্ডটি বের করতে পারবেন। মূল ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, যদি এখনও আমার ER TV 94 চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, WiFi password ber korar জন্য আমি প্রথমে আমার মোবাইলের স্ক্রিনটাকে উপর থেকে একদম নিচের দিকে নিয়ে আসব। এরপরে এখানে একটি ওয়াইফাই নেটওয়ার্ক আইকন দেখতে পাবো। তো এই ওয়াইফাই নেটওয়ার্ক আইকনে আমি আমার হাতের আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবো। ট্যাপ করে ধরে রাখার পরে একটু উপর দিকে ডান দিকে দেখব সেটিং নামে একটি আইকন রয়েছে। আমি এই সেটিং আইকনে ক্লিক করব। সেটিং আইকনে ক্লিক করার পরে এই শেয়ার আইকনে ক্লিক করব। তারপরে এখানে লেখা আসছে ইউজ প্যাটার্ন, মানে আপনার ফোন যে প্যাটার্ন দিয়ে আনলক করেন সেই প্যাটার্নটা এখানে দিয়ে দিবেন। তো আমি সাইড বাটনে ক্লিক করে আমার ফোনটাকে আমি আনলক করতেছি। আনলক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে দেখতেছেন যে একটি কিউআর কোড চলে এসেছে। এই কিউআর কোডটাকে প্রথমে আমি স্ক্রিনশট দিব। তো স্ক্রিনশট দেওয়ার পরে স্ক্রিনশটটি আমার গ্যালারিতে চলে গেছে, সেজন্য আমি সরাসরি চলে যাব আমার গ্যালারিতে। তো গ্যালারিতে আসার পরে স্ক্রিনশটটি যেখানে রয়েছে সেখানে আমি প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে টাচ করব। এরপরে আমি এই স্ক্রিনশটটাকে ক্রপ করব। ক্রপ করার জন্য এখানে যে কিউআর কোডটি এসেছে সেই কিউআর কোডটি রেখে বাকি অংশগুলো আমরা কেটে ফেলে দেব। তো সেটা করার জন্য আমি যেটা করব সেটা হচ্ছে একদম নিচের দিকে দেখতেছেন এডিট নামে একটি অপশন রয়েছে, আমি এই এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার পরে একদম নিচের দিকে বাম দিকে দেখবেন ক্রপ নামে একটি অপশন রয়েছে, আমি এই ক্রপে ক্লিক করব। ক্লিক করার পরে এটাকে আমি সিলেক্ট করব। কিউআর কোডটি সিলেক্ট হয়ে গেলে একদম নিচের দিকে চলে আসবে। নিচের দিকে দেখব একটি টিক চিহ্ন রয়েছে, আমি এই টিক চিহ্নতে ক্লিক করব। তারপরে একদম উপর দিকে দেখতেছেন সেভ নামে একটি অপশন রয়েছে, আমি এই সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে আমার কিউআর কোডটি আমার গ্যালারিতে সেভ হয়ে থাকবে। তো এই কিউআর কোডটি স্ক্যান করার জন্য আমার একটি কিউআর কোড স্ক্যানার প্রয়োজন। তো কিউআর কোড স্ক্যানার ডাউনলোড করার জন্য আমি এখন সরাসরি চলে যাব আমার প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে কিউআর কোড স্ক্যানার লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার ফলে আমাদের সামনে কিউআর কোড স্ক্যানারটি চলে আসবে। তো যেহেতু আমি এই কিউআর কোডটি আগে ডাউনলোড করে রেখেছিলাম সেজন্য এখানে ওপেন লেখা আসছে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে এই ওপেন লেখায় ক্লিক করে সরাসরি কিউআর কোড স্ক্যানারের ভিতরে চলে যাব। ভিতরে আসার পরে একদম উপর দিকে দেখব গ্যালারি নামে একটি আইকন রয়েছে। আমি এই গ্যালারি আইকনে ক্লিক করব। গ্যালারি আইকনে ক্লিক করার সাথে সাথে আমি সরাসরি চলে আসবো আমার গ্যালারিতে। তো এখান থেকে আমি কিউআর কোডটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে একদম নিচের দিকে ওকে নামে একটি অপশন চলে আসবে। আমি এই ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতেছেন যে আমার ওয়াইফাই পাসওয়ার্ডটি এখানে অলরেডি চলে এসেছে। তো প্রিয় দর্শক, আশা করি ওয়াইফাই পাসওয়ার্ডটি কিভাবে বের করবেন সেই বিষয়টি সহজভাবে বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।